গুড মর্নিং সবাইকে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি এই যে মহারাজ জালে ফাইনালি পড়েছে। তো ওকে ধরার জন্য কালকে অনেক রাত পর্যন্ত জেগেছিলাম, কিন্তু কিছুতেই ধরতে পারছিলাম না। শেষমেশ আমরা সবাই ঘুমিয়ে পড়লাম। তারপর দেখি জালের মধ্যে ফেসেছে, কারণ রুটি দিয়ে রেখে দিয়েছিলাম। আর এ প্রতিদিন ঢুকে না খুব জ্বালায়, এটা ওটা ফেলতে থাকে, এই করে ওই করে, হ্যাঁ হুড়মুড় তুড়মুড় করতে থাকে, খুব জ্বালায়। তাই এটাকে ধরা খুব জরুরি ছিল। আর এটা কি তোমরা বুঝতেই পারছো, এখন অনেক সকাল, আর আমি তো পারবো না, শুভ ঘুম থেকে উঠলে একে তুলে বাইরে ফেলবে, না আর আমি পারবোই না, আমি হাত দিতেই পারবো না। তো এই যে দাঁতগুলো বের করছে, আমার ভয় লাগছে। সারা রাত ধরে যে কী কাণ্ড করেছে নিজেই জানে। তো এখন আমি তিথিকে নিয়ে স্কুল যাব, তো স্কুল থেকে এসে আবারও দেখা করছি। স্কুলে দিয়ে আসলাম, স্কুলে দিয়ে এসে হেঁটে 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 একা একা চলে আসলাম। এসে এবার দেখি স্নান টান করবো, কী করব না করব দেখি, আর কি কি রান্না বান্না করব দেখি। কালকে ভাজা মাছও রয়েছে, অসুবিধা নেই, তো সেই মাছগুলো দিয়ে ঝোল করে নেব। আর এখন একটু চা খেলাম বসে বসে, আর দেখি আর কি কি করব। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলা দরকার, সকাল থেকে ঘুম থেকে উঠে তো আর কথা বলা হয়নি, তো তাই একটু ফ্রেশ করে ফ্রেশ হয়ে তারপর মুখটা দেখিয়ে দিলাম তোমাদের। তিথিকে স্কুল থেকে আনি, এনে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা আজকে সব কাজকর্ম সেরে বিছানায় এসে জাস্ট বসলাম, তারপরেই তিথির বাবা এনে দিল আমাদেরকে ফান্টা। আর আজকে তোমাদের আর রান্নাবান্নাটা শেয়ার করলাম না, বলেই তো দিলাম মাছের ঝোল করব আর ভাত হবে, কালকে ভাজা মাছ ছিল আর কি, তো সেটাই করেছিলাম। খাওয়া দাওয়া করে বসেছিলাম, তারপর এনে দিল আমাদের ফান্টা। তো এখন আমরা ফান্টা খাই, চলো চলো গ্লাসে করে ঢেলে ফান্টা খাই, সেটা তোমাদের দেখাই। আমার জন্য এটা এনে দিয়েছে, ক্রিমটা এনে দিল, আর তিথির জন্য এই যে এই ক্রিমটা, সফট নিভিয়া সফট, আর তিথির জন্য ফান্টা। এখন ফান্টাটা খাওয়া চলবে আমাদের, আমি বেশি খাবো না, একটুখানি। মা এ তো আরও সমস্যা, তোর বাবা না আসলে খুলতে পারবো না মনে হচ্ছে। একটা বোতলের ছিপই খুলতে পারি না, পেরেছি। এখন খাবি না,
হয়ে গেছে।
তুই একটু গরম করে খা, একটু রেখে দে খানিকক্ষণ, এটা এখানে রেখে দিলাম, গরম হলে খেয়ে নিবি। এ নাও চেস্ট, চেস্ট
চেয়ার।
কি বলে, চেস্ট না চেস্ট? চেস্ট
চেয়ার।
কি বলে আমরা ঠিক জানি না, তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। তো চলো এটা খেয়ে আমরা এখন ঘুমিয়ে পড়ি, আবার উঠতে হবে, উঠে কি করব, পড়তে যেতে হবে। তাহলে চলো। তো আমরা রাস্তায় বেরিয়ে গেছি, তিথিকে যেহেতু পড়তে দিতে যাব আর দেরি করে লাভ নেই, তাই তিথিকে সোয়েটার পরিয়ে আর বেরিয়ে গেলাম। আর তিথিদের রাস্তাটা কিন্তু একটুখানি, জাস্ট একটুখানি। আর এই জায়গাটা না প্রচুর পরিমাণে মানে গাড়ি যায়, তাই তিথিকে হাত ধরে ধরে খুব সাবধানে নিয়ে যেতে হয়। আর ক্যামেরা করা তো অসম্ভব ব্যাপার, আমি সোজা করেই মানে ফোনটা সোজা করেই ক্যামেরাটা করতে করতে গিয়েছিলাম আর কি, অনেক কষ্ট করে জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। আর 5:30টার সময় দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, মানে গাড়ি মানে এত গাড়ি না এই জায়গাটায়, বিশাল পরিমাণে গাড়ি থাকে, বিশাল, মানে যতটাই কম বলবো ততটাই কম হবে। তো মানে চারটে চোখ করতে হয় আর কি, চার মাথার মোড় বলে এটাকে, মানে চার মাথার মোড়টাই এপার দিয়ে আসে ওপার দিয়ে আসে, রিক্সা টোটো, মানে কী যে বলবো। আর এখানটা সুন্দর মন্দিরও ছিল, তো খুব সুন্দর। তো এখন আমাকে অনেকটা যেতেই হবে আর কি, অনেকটা দূর আছে। দিয়ে এসে বাড়ি চলে আসলাম। তো বাড়িতে এসে এখন আমি যেটা করব সেটা হচ্ছে সন্ধে করব, সন্ধে দেবো আর কি, সন্ধে করবো না গাইস, সন্ধে দেবো। আর তোমরা সবাই তো জানো যে আমার ঠাকুর কোথায় থাকে, যারা যারা জানো তারা তারা প্লিজ কমেন্ট করো। আর যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো আর কি, তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। তো একটা মোমবাতি জ্বালিয়ে রেখেছি, কারণটা হচ্ছে আমি দেশলাই খুঁজে পাচ্ছি না কোথাও, তাই একটাই কাঠি ছিল, আগে থাকতেই মোমবাতিটা জ্বালিয়ে রাখলাম। আর বিছনা ফিছনার অবস্থা খুবই খারাপ, তো এখন আমি গুছাবো, এখন এডিটটা করে নিই আর কি। এখন আমি এডিট করতে বসেছি, হ্যাঁ, তো এডিটটা করে নিয়ে তারপরে আমি এটা বিছনা ফিছনা সব পরিষ্কার করব। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই একটু মানে ধুনো দেবো, হ্যাঁ, সারা ঘরে একটু ধুনো দেবো। আর দুপুরবেলা ঠাকুরকে খেতে দিয়েছিলাম, সেই খাবারগুলো এখন আমি পেরে নেব। আর হ্যাঁ গাইস, আমাকে বিছানায় উঠেই কিন্তু পুজোটা করতে হয়। হ্যাঁ, তোমরা যারা ভাবছো এই বাবা বিছানায় উঠে পড়লো, হ্যাঁ আমি বিছানাতে উঠেই পুজোটা করব। তো আর কি বলবো, এইভাবেই পুজো করতে হয়। আর কোনো কোনো সময় তো দুপুর 2টোর সময় ঠাকুরকে খেতে দিই, 3টের সময় দিই। কেন বলো তো? কারণ তিথি হয়তো ঘুমাচ্ছিলো, ওর বাবা হয়তো বিল করছে, ওরা বিছানাই ছাড়ছে না। হ্যাঁ, বিছানাটাই তো আমাদের সব, উঠোন বলো, উঠোন থেকে আরম্ভ করে আর কি বলে, উঠোন যাই বলো, মানে যাবতীয় কাজ, রান্নাঘরের কাজ, ঠিক আছে, বাথরুমের কাজ, সব কিছুই বিছানার ওপরেই চলছে। স্নান করবে যে, স্নানের এটা ওটাও ক্রিম মাখছে, তারপর তোমার তেল মাখছে, যাবতীয় কাজ আর কি বিছানার ওপরেই হচ্ছে, খাওয়া। হ্যাঁ, তাই বিছানাটাকে একদম ফাঁকা পাওয়াই যায় না। অন্য কোনো জায়গা হলে তাহলে আমি পুজোটা করে নিতে পারি, কিন্তু উপায় নেই, তাই কোনো কোনো সময় দুটোও বেজে যায় খেতে দিতে ঠাকুরকে। হ্যাঁ, ততক্ষণ আমি কোনো কোনো সময় না খেয়ে থাকি, যেদিনকে সহ্য করতে পারি, আর যেদিনকে সহ্য করতে পারি না তো খেয়ে নিই। আমাদের তো কিছু নিয়মের মধ্যে থাকতে হয় না, বাঙালি ধর্ম বলো, যে কোনো ধর্মই বলো, কিছু নিয়মের মধ্যে কিন্তু সমাজে বলে একটা জিনিস আছে, সে সমাজকে আমরা পেরিয়ে যেতে পারি না, সমাজটাকে অমূল্য করতে পারি না, যে কোনো কারণে যাই আমরা কোনো সময় বলি, যে যাই বলুক, অনেক কিছু অনেক মানুষ অনেক বলবে, কিন্তু সেটা দেখবে হয়ে ওঠে না। মানে পরেক্ষণে ভাবি না কে কী বলবে, তো এই কাজটা করবো, তো এরকম আমার কোনো দিনও আসেনি। তো যেটা মনে হয় আমি জানি আমি যা করছি সব কিছু ভালোই করি আর কি, তাই আমি এরকমটা মনে হয় না কোনো দিন। তো এইভাবেই চলছে আর কি। তো এখন আমি পুজোটা করব, প্রদীপটা জ্বালিয়ে নিলাম, দুটো ধূপকাঠিও জ্বালিয়ে নিলাম। তোমরা দেখছো আজকে যেভাবে সন্ধে দেবো সবটাই দেখাবো। আর আমরা নিয়মের মধ্যে যেহেতু বাধা, সন্ধেবেলায় সন্ধে দিতে হবে, পুজো করার সময় পুজো দিতে হবে, আবার আজকে বৃহস্পতিবার, তো এই পাশে টিভির একটা আছে আর এই পাশে ঠাকুরটা রাখা আছে আর কি। হ্যাঁ, তো এদিকে লোকনাথ বাবাও ছিল, লোকনাথ বাবাকে একটু দেখিয়ে দিলাম। এরপর আমি এখন সারা ঘরে না ধুনো দেবো। ধুনোটা দেবো এই জন্যই কি যাতে গন্ধ, মানে একটা ঘর তো, যাতে গন্ধ টন্ধগুলো, জানালাটাও দুটো পাল্লা খুলে দেবো, সব বেরিয়ে যায়। তিথি যাতে একটু ফ্রেশ থাকে, ওকে পাঠালে এই একটা সুবিধা হয় কি ঘরগুলো পরিষ্কার করে নিতে পারি, ও থাকলে কিন্তু হয় না। তো তারপর ধূপটা একটু সব দিকে দেখিয়ে দিই। আর আমার মানে কি বলবো, আলমারিতে এটা থাকে, চাদর তোমরা দেখলেই, মানে যেখানে যেটা থাকার কথা না আমার সেখানে সেগুলোই থাকে। কিছু করার নেই আর কি, জায়গাটা খুবই ছোটো তো, তাই কিছু করার নেই, এইভাবে ম্যানেজ করে নিতে হয় আর কি। ম্যানেজটাই সবথেকে বড় কথা, ম্যানেজের থেকে আর কিছু নেই। হ্যাঁ, থাকতে পারলেই থাকা যায়, না থাকতে পারলে থাকা যায় না, এই আর কি। তো এবার আমি এখন ধূপটাকে আমি কী করি, খাটের পায়া আছে, খাটের পায়ার মধ্যে গিঁথে দিই, সেটা আর তোমাদের আমি দেখাতে পারলাম না। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি ধুনো দেবো। তো ধুনো দেওয়ার জন্য আমাকে একটু ছোবড়া দিয়ে ধুনুচিটা আমি উঠিয়ে নিই। তাহলে চলো, দেখো ধুনুচিটা উঠিয়ে নিলাম, আর এর মধ্যে আগুনটাও দিয়ে দিয়েছি, এখন জ্বালতে আছি।
এটা আমার সারা ঘরে পুরো দিয়ে দেবো। আর একটু ধুনোর গন্ধটা দিলে গন্ধ ফন্ধগুলো কেটে যায়, যে রান্নাবান্না করি, রান্নাবান্নার গন্ধ টন্ধগুলো আর কি কেটে যায়। তো তাই একটু ধুনোটা ভালো করে সারা ঘরে ছড়িয়ে দেবো, তারপর চা খাবো বসে। তো এই সারাদিনের ভ্লগে এটাই দেখালাম আজকে। তো বলো তোমরা কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাও, সবাই রিপ্লাই দেবো আমি। তো ঠাকুরকে নমস্কারও করে নিচ্ছি। আর সবথেকে আমি যে ঠাকুরকে ভালোবাসি সব ঠাকুরের মধ্যে, সেটা তোমাদেরকে বলছি, সেটা হচ্ছে শিব ঠাকুর। আমি খুব ভালোবাসি, আমি খুব মানে ভক্ত বলতে পারো, আমি ওনার ভক্ত, ঠিক আছে। আমি যা পেয়েছি আজ ওনার জন্যই পেয়েছি। এরপর একটু বাইরেটাও দেখিয়ে দিলাম। আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই অফ করব। বাইরেটা বলতে আমাদের ওইদিকে একটা মন্দির আছে, তো ওই মন্দিরটা আর কি দেখিয়ে দিলাম, আর যাচ্ছি না, এমনি দূর থেকে দেখিয়ে দিই প্রতিদিন আমি। তো একটু কোনায় কোনায়ও দিয়ে দিলাম। এরপর আমি যেটা করব, ধুনুচিটা রেখে দেবো, দিয়ে চা খাবো। তো গাইস ভিডিওটা এতটাই ছিল, যদি ভালো লাগে লাইক করো, বারবার বলছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ডেলি ব্লগে আজ এই ছিল আমার ব্লগ, যতটা পেরেছি করেছি, যতটা পেরেছি তোমাদের ভালো লাগার চেষ্টা করেছি। চলো টাটা সবাইকে।